কিরে রিপন ভাই, আপনি এখানে বসে আছেন কেন একা একা?
তোর ভাই ভালো লাগতেছে না ভাই, ভিডিও বানাই লাভ কি ভাই?
সমস্যা কেন?
এত কষ্ট করে ভিডিও বানাই, ইউটিউবে আপলোড করি, এখন তো দর্শকরা ভিউ হয় কিন্তু স্কিপ করে ভিডিও, স্কিপ করার কারণে আমার ওয়াচ টাইম ফিল আপ হচ্ছে না। ভিডিও করে লাভ কি ভাই?
আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন,
আমি তো দর্শকের ভিডিও পুরা দেখি, সম্পূর্ণ দেখি, কমেন্ট করি, লাইক করি, সাপোর্ট করি, ফুল সাপোর্ট করি। এখন তো
আপনাকে কেন করে না?
দর্শকরা তো ফুল সাপোর্ট করতে হবে। দর্শকরা যারা ভালো মানুষ তারা করে, যাদের মনে অহংকার হিংসা আছে তারা ভিডিও উপর দিকে টান দেয়, দেওয়ার পরে আসলে না, ভিডিও টান দেওয়ার পরে বরঞ্চ আমার ক্ষতি হয়, চ্যানেলের ক্ষতি হয়।
টান দিলে তো ভাইরাল হবে না।
ভিডিও তো সম্পূর্ণ দেখতে হবে। এখন ভিডিও না দেখে উপর দিকে টান মারে, এখন তো ভিডিও আসলে আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে।
এখন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
কি বলবো আমি দর্শকরে? দর্শকরে তো প্রত্যেক ভিডিওতেই বলি, সবাইকে বলি, প্রত্যেক দর্শক পানি আমার সাবস্ক্রাইবার যারা আছে সবাইকে বলি। আমার তো সাবস্ক্রাইবার মোটামুটি অনেক, আমি সবাইকে সাপোর্ট করি, সাপোর্ট করার পরে কমেন্ট করি, আমাকে সাবস্ক্রাইবার ব্যাক করে, কিন্তু আমার ভিডিও তো দেখতে হবে ভাই। আমাকে সাবস্ক্রাইবার ব্যাক করে লাভ কি ভিডিও যদি না দেখে? ধরেন আপনার একটা চ্যানেল আছে, আপনার ভিডিও সবাই দেখতেছে, আমিও আপনার ভিডিও দেখি, কমেন্ট করি, আপনিও আমার ফ্রেন্ড, ভিডিও দেখেন, কমেন্ট করেন। এখন আপনি একা একজন বন্ধু তো দেখলে হবে না, যারা আমার দর্শক আছে চ্যানেলের, যারা সাবস্ক্রাইবার, ইউটিউবের মধ্যে যত বন্ধু আছে সবাই দেখতে হবে, যারা কলিগ আছে সবাই দেখতে হবে।
না।
এখন তো ভিডিও দেখে না, আসলে মনটা আসলে ভালো লাগতেছে না ভাই। চ্যানেল একটা খুললাম, এত শ্রম দিতেছি, কষ্ট করতেছি, ভিডিও যদি না দেখে তাইলে হবে বলেন?
সেই জন্য আপনি রাস্তায় বসে থাকবেন, ট্রেন এখন আসবে না ভাই।
আরে ভাই ট্রেন আসলে আসুক গা,
আপনার নায়কের মতো মানুষ ট্রেনে জীবন দিয়া দিবেন দর্শকদের জন্য।
না না কি দরকার আছে ভাই, দর্শকের ভিডিও না দেখলে জীবন দেবো কেন? ওই যে একটা ভিডিও ওই কিবরিয়া সাহেবের যে ইউটিউব চ্যানেলে ইন্টারভিউ দিছিল কে, মনির, সেই সাথ। তো মনির ভাই উনি কিন্তু ওনার চ্যানেলটা হারাই গেছে বিদায় উনি আত্মহত্যা করতে গেছিল গলায় রশি দিয়া। তো আমার তো চ্যানেল হারাই নাই, ভিউ মোটামুটি আছে, কিন্তু চলার মতো না। এই মানে নাই মামার সে কানা মামা ভালো বলে না, এরকম আর কি। শান্তি নেই ভাই, মনে শান্তি না থাকলে ভিডিও বানানো যায় বলেন?
না, দর্শকরা দেখবে তো, এখন থেকে দর্শকরা দেখবে।
দেখে না ভাই, দর্শকরা বেইমান ভাই, সবাই না, কিছু দর্শক আছে বেইমান, তাদের ভিডিও আমি দেখি ভাই, কষ্ট করে ভিডিও দেখলে কি হয় আপনার? আপনার কি ক্ষতি হবে ভাই ভিডিওটা দেখলে বলেন? আপনি যদি আমার ভিডিওগুলো দেখেন ক্ষতি হবে? আমার ভিডিও যদি খারাপ হয়, আমাদের ভিডিও খারাপ হলে বলেন না কমেন্ট করে, ভাই ভিডিওটা এভাবে হয় না, এভাবে করেন। হয়তো আপনারা যারা ভিডিও আগে থেকে করেন আপনাদের ভিডিওর কোয়ালিটি ভালো, আপনারা ভালোভাবে ভিডিও করতে পারেন, দর্শকের মন জোগাইতে পারেন। এখন ভাই আপনি ভাইরাল হওয়ার পরে আপনি তো ভাইরাল হয়ে বসে আছেন, কারো ভিডিও দেখেন না, আপনি শুধু টাকা ইনকাম করার পিছনে দৌড়াচ্ছেন। যারা নতুন আছে তাদের ভিডিওগুলো দেখেন না, তাদেরকে সাপোর্ট করেন, হেল্প করেন।
কথা ঠিক,
ভিডিও তো দেখতে হবে নাকি?
কথা ঠিক।
ভারতে আর আসলে আমাদের মুসলিমের ভিতরে অহংকার হিংসা বেশি। আমরা মুসলিমরা একজন একজনের কিভাবে নিচের দিকে ডাবায় রাখবে সেই চিন্তা ভাবনা।
এখন আসছেন কোন মন খারাপ কইরা।
ভাই এটা আসলে আমার বাসা বহু দূরে, আমি চলে আসছি এখন হাটহাজারী এলাকায়, বিশ্ববিদ্যালয়ের পাশে। এখানে একটা নিরিবিলি জায়গা আছে, এখানে খুব সুন্দর ভিউ দেখান,
ভাই এত দূরে আসছেন মন খারাপ কইরা।
এত সুন্দর ভিউ দেখান, এইদিকে দেখান কি সুন্দর এই বাগানটা দেখান, আপনার পাশে বাগান দেখান।
এই বাগানে কি কোনো কিছু আছে নাকি এত জঙ্গল?
জ্বালায় জ্বালায় আমার অন্তর কালা তোরা দেখ রে, প্রেমের কি জ্বালা তোরা দেখ রে, তোরা দেখ রে, প্রেমের কি জ্বালা তোরা দেখ রে। দর্শকের প্রেমে খুব জ্বালা, দর্শকরা আমার ভিডিও দেখে না, তাদের প্রেমের জ্বালায় আমি একদম কয়লা কয়লা পুরা সারকার হয়ে গেছি। তারা আমার ভিডিও দেখে না, হ্যাঁ আমি কি তাদের ক্ষতি করছি ভাই? আমি তো তাদের সম্পূর্ণ ভিডিও দেখি। আর আমার ভিডিও দেখলে তাদের কি টাকা পয়সা লাগবে? হ্যাঁ, নাকি আমার ওয়াচ টাইম বাইরে গেলে তাদের হিংসা হবে? হিংসাও তো হবে না, অহংকার হিংসা করে লাভ কি ভাই? দয়া করে ভিডিওটা দেখেন। তো দর্শক, আসলে এটা একটা প্রাইম ভিডিও ছিল, আমি আপনাদেরকে ওইভাবে বলা উচিত হয় নাই। আমরা এমনি এখানে আসলাম ঘুরতে ভিডিও করার জন্য, তারপরও কিছু কথা সত্য বলছি। আপনারা অনেকে আমার ভিডিও দেখেন না ভাই, দয়া করে ভিডিও দেখবেন বেশি বেশি। ইউটিউবে ঢুকলে আপনারা আজে বাজে ভিডিও দেখেন, কে দুইটা নাইফ দিতে পারে, কে ডান্স দিতে পারে, কে একটু পেট উদাম করে দেখাইতে পারে, আপনারা ওই ধরনের ভিডিওগুলো দেখেন। আপনারা ভালো ভিডিও দেখেন না, ভালো ভালো ভিডিও দেখবেন। আর আগামীতে যেন আমি ভালো ভিডিও ছাড়তে পারি, কন্টেন্ট ছাড়তে পারি, আপনারা যদি পাশে না থাকেন, উৎসাহ না দেন, আমি ভিডিও বানানোর জন্য আগ্রহ জাগবে না। আর আজকের ভিডিওর পরে যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম না বাড়ে, আমি ভিডিও বাই ছাইরা দিমু। শুধু শুধু ভিডিও করে লাভ কি? আমরা তো ইউটিউবে টাকা কামাইতে আসি নাই। আমরা চাচ্ছি যে আমার চ্যানেলটা যদি বড় হয়, এখান থেকে যা ইনকাম আসবে আমি গরিব দুঃখী, তারপরে এতিম যারা আছে মাদ্রাসায় পড়াশোনা করে, হ্যাঁ ওই যে দেখান এরকম যারা মাদ্রাসায় ইসলামিকভাবে ইসলামের লাইনে আল্লাহর পথে পড়তে চায় এবং হাফেজ হইতে চায়, আমি তাদের এতিমদের মাঝে টাকা পয়সা সাহায্য করার জন্য চেষ্টা করব।
এরা কি আপনার কাছে আসছিল এখন?
এখন আমার আর্থিক অবস্থায় যতটুকু সম্ভব আমি দেই, কিন্তু আমার আর্থিক অবস্থা তেমন ভালো না, জব করি, ফ্যামিলি চালায় যতটুকু সম্ভব ততটুকু দেই।